নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে বৃহস্পতিবারের একটা নতুন সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। ব্লগটা শুরু করার সাথে সাথে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, তোমরা যারা ভিডিওটা আমার দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর যারা চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো, আর যারা পুরাতন বন্ধু তারা অবশ্যই আমার অনেক ধন্যবাদ নিও, কারণ আমার পাশে এরকমভাবে আছো, তোমরা সাপোর্ট করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন কিন্তু অনেকটাই ভোর, উঠে আমার জামা কাপড় ছেড়ে মোটামুটি বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি, ঘরদোরটা মুছে নিলাম। আর ওদিকে কিন্তু ভাত আর তরকারি বসিয়ে নেবো, সেই ব্যবস্থাটা করে দিয়েছি। ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, তার সাথে ভাবলাম চাটা আগে বসিয়ে দিই, সবজি কাটাও হয়ে গেছে। আর আকাশটা দেখো এরকম এখনও অন্ধকার পুরো কাটেনি, কারণ এখন তো অনেকটাই সকালেই, মানে 4:45টার মতো বাজে। উঠি তো জানো সেই 4:10 থেকে 4:20-র মধ্যে। আর এদিকে একদম হালকা পাতলা একটা তরকারি করব। এখানে দেখো এই প্রচণ্ড গরমে আর রিচ কিছুই করবো না, মেয়েকে টিফিন দেবো আর হচ্ছে খাওয়াবো সকালে, তো সেই রকম একদম হালকা পাতলা একটু পাঁচ ফোড়ন দিয়েছি সাদা তেলের মধ্যে, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আলু আর পটলটা ভালো করে এরকম চৌকো চৌকো করে কেটে, আর এখানে একটা সবজি বানাবো জানো তো, একটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো নুন হলুদ দেবো, আর কিচ্ছু মশলা দেবো না, একদম হালকা পাতলা হয় ঠিকই, কিন্তু এটা আমার মেয়ে এবং বরবাবু ভীষণ ভালোবাসে খেতে। আর দেখো এই যে সব দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেব। ঘরদোরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে, আর বাসি ঘরদোর না ফেলে রাখি না আমি, যে ভোরবেলা উঠলে আগে আমি ভাতটা বসিয়ে ঘরদোরটা ক্লিন করে নিই। আর এদিকে তরকারিটাও দেখছো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, দিয়ে চাপা ঢাকা চেপে রান্না হবে। সকালে চলে এলাম ছাদে, আর আকাশটা দেখো কীরকম সূর্যি মামা উঁকি দিচ্ছে গাছের আড়ালে, আর ঝলমল করছে একেবারে। আর সকালে মানে ছাদে আসলে না এত সুন্দর লাগে কি বলবো, আর মনে হয় যেন ছাদেই থাকি, ছাদেই কাজকর্ম করি, গাছপালার যত্ন নিই। কয়েকটা জামা কাপড় আগের দিন রাতে মেলে রেখেছিলাম, হাতে করে নিয়ে চলে এলাম, আর এখন মিলে দিচ্ছি এই সকালবেলায়। আর সকালবেলা মিলে দিলে এটা প্রায় 7:30 8টার মধ্যে না একদম শুকনো খটখটে, আগের দিন রাতে তো জলটা ঝরে যায়, আর একটু ভিজে ভিজে মতো ভাব থাকে। হাজব্যান্ড যেহেতু রাতে আসে তাই আর কি জামা কাপড়গুলো রাতে সব কিছু ধুয়ে টুয়ে রেখে একেবারে জল ঝরিয়ে আর ওই সিঁড়ির ওইখানে দিয়ে দিই। আর এগুলো একদম সকালবেলায় ছাদে দিয়ে দিলে 8টা মানে 7:30 থেকে 8টার মধ্যে পুরো শুকনো হয়ে যায়। আর আমিও তো রাতে গা ধুই, তো সেই নাইটি ফাইটিগুলো যা কিছু ছিল সেগুলো টেনে এখন রোদে দিয়ে দিলাম। এবার একটু চারিদিকে ভাবছি জলটা ছড়াতে একেবারে যেহেতু ভাত তরকারি এদিকে হচ্ছে তাই একটু হাতে সময় আছে, এদিকে এই কাজগুলো করে নেব। আর এই ভোরবেলা ওঠারই এক হচ্ছে সুবিধা জানো তো, অনেক কাজ করে নেওয়া যায়। তো সেই জন্যই আর কি ভোরে উঠিয়ে কাজ করার লোভটা আমি সামলাতে পারি না। তো এই সুবিধার জন্য আর কি অনেক ঠান্ডা মাথায় অনেক সুন্দরভাবে কাজগুলো করা যায়। চারিদিকে একটু জল ছড়া দিয়ে দিচ্ছি। আর এটা আমাদের দেখবেন হিন্দুদের বাড়িতে আছে আর কি, সকালবেলা বাসি ঘর তুলে চারিদিকে জল ছড়া ঝাঁট বলে দেয়। আর আমাদের তো আর এখন সেরকম বড় উঠান নেই, মাটির উঠান যে চারিদিকে ছড়া টড়া দেওয়া হবে বা গোবর লেপা হবে, তো সেগুলো নেই। আগে দেখো মামা বাড়িতে যেতাম, দেখতাম ওই রকম জানো তো, ভোরবেলা উঠে কত ভোরে উঠতো দিদা, সেই 4টে 3:30 4টে থেকে উঠে সব কিছু গইলে ছিল, ধানের গোলা, তারপরে চারিদিকে জল ছড়া দিয়ে তারপরে ঠাকুরকে শয়ন থেকে তোলা, এই যে এত ভালো লাগতো না সেই দিদার সেই কাজকর্মগুলো। আগেকার দিনের মানুষদের দেখবে ভোরে উঠে কাজকর্ম করার ভীষণ অভ্যাস তাদের, তাদের যতই অসুস্থ হোক যাই হোক কিন্তু ভোরে উঠে কাজকর্ম করে না তাদের অনেক শান্তি। আর কেন সেই শান্তিটা তা আজ আজ বুঝি আর কি। ওই বেলা পর্যন্ত বিছানা আঁকড়ে পড়ে থেকে কী লাভ বলো, ভোরে উঠে যে মানে শান্তিতে কাজ করা যায়, বেলায় সেটা করা যায় না। তুমি যতই চেষ্টা করো যাই কিছু করো, তখন তোমাকে ওই ঘোড়ার মতো ছুটতে হয়। আর এখানে দেখো এই যে এখন ব্রাশ করে নিলাম, উপর থেকে চলে এলাম, এসে আর ভাবলাম যে ব্রাশটা করে নিয়ে হাতে এখনও সময় আছে। আর তো আর সকালবেলায় এরকম রোদও উঠে গেছে, একদম সুন্দরভাবে ঝকঝক তকতকে রোদ। সকালবেলাটা ভালো লাগে, কিন্তু আর একটু বেলা হলে ওই 6:30 7টা বাজলে তখন আর ভালো লাগে না, রোদটা গায়ে লাগানোই যায় না, এত প্রচণ্ড রোদের তাপ এখন। আর এই যে এখানে ব্রাশটা আমি করে নিচ্ছি, ওদিকে তরকারিটাও প্রায় হয়ে এসছে আর ভাতটাও প্রায় হয়ে এসছে। এবারে এই আর কি ব্রাশটা করে একটু সাদা জল খাবো, আর কোনোদিন লেবুর জল খাই মধু দিয়ে একটু গরম করে। আজকে আর এমনি প্লেন জলই খেয়ে নিয়েছি, আজকে আর অন্য কিছু করে নিয়ে জানো তো রোজ দিন আর হয় না, কারণ ওই সব দিকে কাজ করবো। আর যেহেতু বৃহস্পতিবার তো অনেক কাজ থাকে, ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন করা, পূজা অর্চনা করা, অনেকটা কিছু। তো সেই জন্য আর কি আর এদিকে আর সময়টাও অতটা নেই, যেহেতু ওই কাজগুলো করে এসেছি, তো সেই জন্য আর কি এখন ব্রাশটা করে আর ওদিকে মোটামুটি সব এবার গোছানো গাছানো শুরু করব। ভাতের ফ্যানটা উপর করে দিয়ে তারপরে ওদিকে তরকারি এগুলো সুন্দর করে টিফিন বক্সে বক্সে করে গুছিয়ে দেবো, কারণ হাজব্যান্ড যেহেতু নিয়ে যাবে খাবার দাবার আর কি, দুপুরে লাঞ্চ বক্সটা আমাকে রেডি করতে হবে এখন। চলো বন্ধুরা আর সময় নষ্ট না করে দেখে নি তরকারিটার কী অবস্থা। এই দেখো তরকারি প্রায় হয়ে এসেছে, আর একটু ম্যাগি মশলা অল্প একটুখানি দেবো, আর এই টেস্টটা না সোনাই ভীষণ পছন্দ করে। আর ওদিকে পটল আলুর তরকারি তো হয়ে গেছে, আর এদিকে একটু চিচিঙ্গে এই যে কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর একটু চিচিঙ্গে ভাজা করবো, আর এই চৌকো চৌকো করে আলু মানে একটু কেটেছি ওটা ভাজবো। সোনাইকে আর হাজব্যান্ডকে ওই রুটির সাথে দেবো, দেখি হাজব্যান্ডকে আজকে চিঁড়ে দিই না রুটি দিই, তাই ভাবছি। আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট, এই যে চিচিঙ্গে ভাজা হয়ে গেছে।
ওদিকে ছিলাম।
আর এই যে দেখো এই চিচিঙ্গে ভাজার সাথে ওই আলু পটলের তরকারিটা লাঞ্চ বক্সে দিয়েছি, আর এখানে লিকার চা করে নিয়েছি, হাজব্যান্ড খেয়ে যাবে, আমার দুধ চা। এদিকে আলু পটলের তরকারিটা দিয়ে সোনাইয়ের একটু ভাতও বেড়ে নিয়েছি। সব কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে। 6টা বাজতে 5, এখন মেয়েকে খাওয়াবো আর ড্রেস আপটা করাবো। খাওয়ানো দাওয়ানোর পর মুখ টুক ধুয়ে দিয়েছি ভালো করে, মিনিটও সময় নষ্ট না করে ড্রেসটা এই যে পরিয়ে দিচ্ছে, আর বেলটা এখন এই যে লাগিয়ে দিচ্ছে।
আর এক
আর ওদিকে হাজব্যান্ড হচ্ছে লাঞ্চ বক্সগুলো সব ফ্যানটা চালিয়ে আমি ওগুলো ঠান্ডা করতে দিই, আর টিফিনটা বলো লাঞ্চ বক্সগুলো, তো আজকে রুটি নিয়ে যাচ্ছে হাজব্যান্ড, চিনে নেয়নি, আর রুটি ভাজা আর মিষ্টি দিয়ে দিয়েছি একটু। আর এদিকে দেখো এই যে সোনাইকে যে ড্রেসটা করি পরিয়ে আর হচ্ছে কেটসটা পরিয়ে দেবো, মোটামুটি হয়ে যাবে। এত ওই যে সোনাইকে জলও খাইয়ে দিয়েছি, একটু একটু পাউডার টাউডার মাখিয়ে সকালবেলা ফিটফাট করে তো দিতে হয়। আর এদিকে দেখো ওরা দুজন রেডি হয়ে তারপরে হচ্ছে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাওয়ার পর সময় নষ্ট না করে চলে এসেছি ওপরে।
আমি আর
এসেই আর হচ্ছে ঘরটা না সকালে তো মোছা ছিল, কিন্তু এই যে এখন বিছানা টিছানাগুলো আবার একবার ছেড়ে নিলাম। আর দেখো কত ধুলো বেরিয়েছে দেখো। তো সকালে সব মুছেছিলাম, এখন ভাবলাম যে তাহলে একটু ডাস্টিংটা করে নিই। আর তো সময় নষ্ট আর করিনি, ওই আর কি একটুখানি জাস্ট বসে আর সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়েছি। এই সকালটা সময় নষ্ট করলে না অনেকটা সারাদিনের মানে কাজের হ্যাম্পারিং হয়ে যায়। সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি, যেগুলো ছিল সেগুলো তুলে নিয়েছি জানো তো, যেগুলো সকালে দিয়ে গেলাম দেখলে ভোরবেলা, সেগুলো তুলে নিয়েছি। আর আজকে ভাবলাম একটু সিঁড়ির এইখানটা একটু পরিষ্কার করি, মপটাও এখানে এনে রোদে দিয়েছি, সিঁড়িটা একটু এগুলো একটু ডাস্টিং করবো দেখো। তো লেগে পড়েছি কাজে। বেশ কিছুদিন ধরে ওপরের এই সিঁড়ি ঘরটার এই পোর্শনগুলো না ভালো করে মানে ডাস্টিং করা হয়নি, একটু তো মাঝে মাঝেই করি, যে আমি বলি না 15 দিনে একবার হলে বা এক সপ্তাহে একবার হলে আমি এটা করে থাকি, আর না হলে না নিজেদেরই হাঁটাচলা করতে কেমন লাগে। আর একটু যেহেতু এই বর্ষা এসে গেছে তো, আর একটু মানে মাঝে মাঝে ঝোড়ো হাওয়া দিচ্ছে, তো ধুলো টুলো এসে এখানে লাগছে মানে পড়ে আর কি, যেহেতু ছাদটা খোলা থাকে যখন ঝোড়ো হাওয়া হয় তো সেই জন্য মাঝে মাঝেই এইগুলো পরিষ্কার করতে হয়, তাতে নিজেদেরও স্বচ্ছন্দ বোধটা একটু বেশি হয়। এখানে যেহেতু জামা কাপড় মিলি সবসময় ছাদে যাতায়াত করি তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরই ভালো লাগে। একটু গোছ গাছ করে এগুলো হালকা হাতে একটু কাজগুলো করে নিচ্ছি আর কি, করে পুরো সিঁড়িটাই একদম নিচ পর্যন্ত ঝাঁটিয়ে নেবো। আজ বৃহস্পতিবার তো সেই জন্য আর কি চারিদিকে একটু ছড়া টড়া দিয়ে তারপরে ডাস্টিংটা করছি, নাহলে তো ভীষণ ধুলো ওড়ে। আর এত গরম হচ্ছে তোমাদের কি বলবো জানো তো, প্রচণ্ড গরম। আর একটু ওই যে এটা দিয়ে একটু বুলিয়ে নিলাম এইখানটা যেন একটু মানে হালকা হালকা মাকড়সার জালি লাগছিল আর কি। বৃহস্পতিবার বলে এগুলো করতে নেই, কিন্তু ওই আর কি একটা কাজ করতে গিয়ে আবার কবে এটা হাত দেবো, তো সেই জন্য আর কি হাতের কাজটা করে নিয়ে একেবারে স্নানটা করে নেবো জানো তো। আর তো এই যে স্নান করে আর আমাদের গোপাল সোনাদের সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি এবং সমস্ত ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম।
আর এখানে।
এখানে দেখো এখন রেডি হয়ে গেছি, সোনাইকে আনতে যাবো আর কি। তো সোনাইয়ের এই বর্ষার সময় যে এই ব্যাগের মধ্যে জুতো থাকে, যা কিছু টিফিন বক্স, জলের বোতল সব কিছু নিয়ে এখন রওনা দিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। বাই।